রাস্তায় বের হলেই চোখে পড়ে চায়ের দোকান, ক্লান্তি এলেই হাত বাড়ে কফির কাপের দিকে। কিন্তু জানেন কি, পৃথিবীর নানা কোনায় এমন কিছু পানীয় আছে যেগুলো শুধু স্বাদের জন্য নয়, পুরো জাতির সংস্কৃতির প্রতীক। কোনোটি তৈরি হয় তিব্বতের পাহাড়ে দুধ আর লবণ মিশিয়ে, আবার কোনোটি তৈরি হয় আফ্রিকার গরম বালিতে ধীরে ধীরে। বিশ্বের এক এক কোনায় এক এক রকম পানীয়। তাহলে চলুন আজ চুমুক দিয়ে জেনে নেই কিছু অদ্ভুত, মজার আর ঐতিহ্যবাহী পানীয়র গল্প। ইথিওপিয়ার কফি, কফির জন্মভূমি। ইথিওপিয়াকে বলা হয় কফির জন্মস্থান, কিন্তু এখানকার কফি শুধু পান করলেই হয় না, এটা এক রীতিমতো অনুষ্ঠান। আউল, তোনা আর বারাকা এই তিন ধাপে কফি তৈরি হয়। কাঁচা কফি বিন আগুনে ভেজে পিষে মাটির পাত্রে ঢেলে পরিবেশন করা হয়। অতিথি এলে কফি ছাড়া আপ্যায়নই অসম্পূর্ণ, আর পুরো ঘরে ছড়িয়ে পড়ে সেই ভাজা কফির মন ভোলানো গন্ধ। তিব্বতের butter tea, লবণযুক্ত চা। চা বলতে মিষ্টি বুঝি, তাই না? কিন্তু তিব্বতে মেলে একেবারে ভিন্ন অভিজ্ঞতা। পোচা নামের এই চা তৈরি হয় কালো চা, ইয়াকের দুধের মাখন আর লবণ মিশিয়ে। শুনতে অদ্ভুত। প্রথমবার খেলে মুখে ভাঁজ পড়বে বটে, কিন্তু ঠান্ডা পাহাড়ে এটা যেন একেবারে প্রাণ ফেরানোর মতো। তিব্বতের ঠান্ডা এমন যে সেখানে গরম চা শুধু বিলাসিতা নয়, প্রয়োজন। জাপানের ম্যাচা, ধ্যানের মতো এক চা। সবুজ গুঁড়ো চা, যার নাম ম্যাচা। জাপানে এটা শুধু চা নয়, বরং শিল্প। বিশেষ পদ্ধতিতে জন্মানো চা গাছের পাতা শুকিয়ে পিষে গুঁড়া বানানো হয়। তারপর ধীরে ধীরে তৈরি হয় এই চা, কাঠের ঝাঁঝরি দিয়ে গরম জলে নাড়িয়ে। পুরো প্রক্রিয়াটি যেন ধৈর্য, শৃঙ্খলা আর মনোযোগের পরীক্ষা। চুমুক দিলে মনও শান্ত হয়ে যায়। ভারতের লস্যি, গরমে এক গ্লাস স্বস্তি। ভারতের রোদ্দুরে এক গ্লাস লস্যি মানে স্বর্গ। দই, পানি, চিনি আর এলাচ মিশিয়ে তৈরি এই পানীয় খেলে শরীর যেমন ঠান্ডা হয়, তেমনি মনও ফুরফুরে হয়ে ওঠে। কেউ কেউ আমও যোগ করে, তাতে স্বাদের চমক আরও বেড়ে যায়। মেক্সিকোর চকোলেট ড্রিঙ্ক, চকোলেটে মরিচ। চকলেট মানেই কি মিষ্টি? মেক্সিকোর Champurrado সেই ধারণা বদলে দেয়। কোকো পাউডার, দুধ, কর্নফ্লাওয়ার আর সাথে মরিচ। হ্যাঁ, আসল ঝাল মরিচ। প্রথমে অবাক হবেন, পরে কিন্তু অভ্যস্ত হয়ে যাবেন। এই পানীয় অ্যাজটেক সভ্যতা থেকেই চলে আসছে।
থাইল্যান্ডের আইস টি, রঙে ঘ্রাণে ঠান্ডা এক চুমুক। কমলা রঙের এই আইসটি দেখতে যতটা সুন্দর, স্বাদেও ততটাই ইউনিক। এই আইসটিতে থাকে দুধ, ব্ল্যাক টি, চিনি আর হালকা এলাচ, স্টার এনিসের ঘ্রাণ। বরফে ঠান্ডা এই পানীয় গরমে যেন এক পশলা শান্তি বয়ে আনে মুখে। মরক্কোর মিন্ট টি, অতিথির প্রতি হৃদয়ের অভিবাদন। সবুজ চা, পুদিনা আর মিষ্টি, এই তিনে তৈরি হয় মরক্কোর মিন্ট টি। একবার নয়, তিনবার চা ঢালেন তারা, আর প্রতিবারই বদলে যায় স্বাদ। আর যারা চা পরিবেশন করেন তারা সেটা ঢালেন একটা উঁচু থেকে। অতিথি এলে এই চা পরিবেশন না করলে যেন চলেই না। এক কাপ পানীয় শুধু স্বাদের জন্য নয়, বরং এক একটি কাপেই লুকিয়ে থাকে ইতিহাস, সংস্কৃতি আর হাজার বছরের মানুষজনের গল্প। আপনি কোনটি চেখে দেখতে চান?
Hello viewers, hope you enjoyed the video. আর যদি ভালো লেগে থাকে তো একদম দেরি না করে ভিডিওর নিচে থাকা লাইক বাটন প্রেস করে দিন, শেয়ার করে ছড়িয়ে দিন বন্ধুদের মাঝে। আর হ্যাঁ, যারা এখনও এই চ্যানেলের সাবস্ক্রাইবার হননি, প্লিজ এক্ষুনি সাবস্ক্রাইব করে ফেলুন এবং নিয়মিত নোটিফিকেশন পেতে সাবস্ক্রাইব বাটনের পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দিন। ভিউয়ার্স, শুধু ইউটিউব নয়, এখন থেকে Iraboti Channel আপনি খুঁজে পাবেন ফেসবুক, টুইটার, লিঙ্কডইনেও। ঝটপট ফেসবুকে ঢুকে লিখে ফেলুন Iraboti Channel, আর লাইক বাটনে প্রেস করে হয়ে যান আমাদের ফেসবুক ফলোয়ার। একই নামে ফলো করতে চলে আসুন টুইটারে, কানেক্ট হতে পারেন লিঙ্কডইনেও। বিনোদন, ঘোরাঘুরি, রান্না সহ নিত্য নতুন সব বিনোদন পেতে সবসময় পাশে থাকুন Iraboti চ্যানেলের। Iraboti, your entertainment.